প্রিয়ঙ্কা গান্ধী পার্লামেন্টে লোকসভায় ভাষণ দিচ্ছে। এমপি হয়েছে, জীবনের প্রথমবার ভোটে দাঁড়িয়েছিল কেরালার ওয়েনাড সিটে, বিজেপিকে অনেক ভোটে হারিয়ে দিয়েছে। এখন রাহুল গান্ধীর সাথে প্রিয়ঙ্কাও পার্লামেন্টে, সোনিয়া গান্ধী তো আছেই। বিজেপির কাছে একটাই জবাব যে পরিবারতন্ত্র। মোদিকে অনেক কিছু বলে রাহুল গান্ধী, এখন প্রিয়ঙ্কা গান্ধীও বলবে। রাহুলের বোন প্রিয়ঙ্কা প্রথম ভাষণে পার্লামেন্টে বলছে, বিজেপি নরেন্দ্র মোদী মাত্র দেশের মধ্যে হিংসা ছড়াচ্ছে, হিন্দু মুসলমান ডিভিশন, মণিপুরে হিংসা, আর ইডি সিবিআই দিয়ে বিরোধী নেতাদের বিরুদ্ধে মিথ্যা কেস দিয়ে জেলে রেখেছে। আরও কি করেছে, জওয়াহরলাল নেহরুর নাম মুছে ফেলার জন্যে বিজেপি উঠে পড়ে লেগেছে। জওয়াহরলাল নেহরুর পার্টি ভারত স্বাধীন করেছে, স্বাধীনতার মধ্যে নেহরুর অনেক ভূমিকা রয়েছে। তারপরেও সরকার গঠন করে কংগ্রেস ভারতে অনেক উন্নতি করেছে, অনেক প্রকল্প নিয়ে এসেছে। কত গরিব ছিল স্বাধীনতার সময় ভারত, আর সেই ভারতকে কত উন্নত অবস্থা নিয়ে এসেছে। সেই নেহরুর নাম নাকি শুনলেই বিজেপির মাথা ব্যথা করে। আর আদানির সাথে কিসের সম্পর্ক? দুর্নীতির মধ্যেও নরেন্দ্র মোদীর সরকার পিছিয়ে নাই। মোদীর সরকার দুর্নীতিগ্রস্ত কিন্তু বিরোধীদেরকে বলে। প্রিয়ঙ্কা গান্ধী ঠান্ডা মাথায় কথা বলে, আর বেশি উঁচু গলায় কথা বলে না। মোদি তো বহুত সময় চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলে, কিন্তু শান্তশিষ্টভাবে বলে প্রিয়ঙ্কা গান্ধী, ইন্দিরা গান্ধীর মতো। ইন্দিরা গান্ধীর ভাষণের সাথে প্রিয়ঙ্কা গান্ধীর কথার সুর অনেক মিল আছে। যাই হোক, মোদির একটু টেনশন বেড়েছে, অনেক কথা বলে অনেক বিরোধী নেতারা, আসামের গৌরব গগৈও বলে, এদেরকে জবাব দিতে হয় মোদির।